নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও কিন্তু বেশ আছি। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শুরুতেই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেওয়ার একটু অনুরোধ রইল। তো চলুন ব্লগটা নিয়ে এগিয়ে চলা যাক। আজকে নববর্ষ, তো নববর্ষের শুরুতেই বলে না যে বছরের প্রথম দিনটাতে যেটা করে সেটা পরে কন্টিনিউ করা যায়। তবে বছরের প্রথম দিনটায় মানুষ ভালো কিছু কাজ দিয়েই আর কি শুরু করার চেষ্টা করেন। আচ্ছা, সাইডে আপনারা হয়তো কিছু নয়েজের আওয়াজ পাবেন। আমি যখন ভয়েস দিচ্ছি প্রিয়াংশ আমার সামনেই রয়েছে, ও একটু খেলাধুলা করছে, তাই একটু আওয়াজ একটু অ্যাডজাস্ট করে নেবেন প্লিজ। আর যেটা বলছিলাম, তাই বছরের প্রথম দিন সকালটা শুরু করেছি ওকে এই যে পাজলগুলো সাজানো দিয়ে নিয়ে, মানে এগুলো হচ্ছে অবজেক্ট পাজল, ও এগুলো আর কি একটার সঙ্গে একটা মিলিয়ে সাজাবে। তো এই পাজলটা আর কি আমার এক সিনিয়র দিদি দিয়েছেন, মানে ওনার ছেলের এটা করা শেষ হয়ে গেছে, তাই উনি প্রিয়াংশের জন্য এটা দিয়েছেন। আর আপনারা হয়তো ভাবছেন হঠাৎ করে চাইল্ড লেবার কেন ইয়ে করছি, মানে অ্যাপ্লাই করছি। না, চাইল্ড লেবার না, ওই যে এর আগেও একটা ব্লগে আপনাদের বলেছি যে সেলফ হেল্পের কাজগুলো যত ও ইন্ডিপেন্ডেন্ট হবে তত ভালো। তাই টিচাররা আর কি বলে থাকেন যে হাউস কোরের কাজে ওকে মোটামুটি এঙ্গেজ করার বা এ করতে করতে ওকে জিনিসগুলো শিখিয়ে দেওয়ার। তা যাই হোক, কারণ যত ইন্ডিপেন্ডেন্ট হবে বাচ্চা ততই তো ভালো। তো চলুন, নববর্ষের দিন বলে কথা, দিনটাকে নিয়ে এগিয়ে যাই আর ব্লগটাও এগিয়ে নিয়ে চলি আপনাদের সঙ্গে। তো কি কি রান্না করেছিলাম, মানে দুপুরের মেনুতে কি কি ছিল সে তো দেখলেনই, একটু শেয়ার করেই দিলাম। আলু ভাজাটা ছিল সকালের ব্রেকফাস্টের জন্য, আর সেই সঙ্গে আর কি ওটা দুপুরের জন্যও একটু ছিল, আর তাই দুপুরেও খাওয়া হয়েছে। আর বেশি কিছু আজকে করতে পারিনি, ভাত ছিল আর তার সঙ্গে ছিল দুপুরের পাতে একটু চিকেন আর কি, আর প্রিয়াংশের ঠাকুমার জন্য ছিল একটু মাছ। তো চলুন, তারপরে কিন্তু আমরা বিকেলবেলায় চলে গেছিলাম আমাদের যে মেট্রোপলিটন দুর্গা মন্দিরটাতে, সেখানে। সেই মন্দিরটাতে আসতে আমার বারে বারে ফিরে আসতে খুব ভালো লাগে, যে কোনো একটা অকেশন পারপাস হোক বা যখন মনে করি যে না আমার মনটা একটু ডাম্প হয়ে রয়েছে, তখন আমার কিন্তু একটু সন্ধ্যাবেলা ওখানে গিয়ে বসতে খুব ভালো লাগে। তবে কি বলুন তো, ওখানটায় হয়তো সেরকমভাবে ফাঁকা থাকে না যে মনটাকে খুশি করবো, কিন্তু ওই যে একটা সন্ধ্যা আরতি হয়, সবাই ওখানে বসে এক মনে বসে দেখেন, ওই মানে পরিবেশটাই যেন মনটাকে খুব সুন্দর করে তোলে। তো সেই জন্য আর কি পয়লা বৈশাখের দিন ভাবলাম যে চলুন ওখানটায় গিয়েই আর কি বছরটাকে শুরু করা যাক। আর ব্লগটা কন্টিনিউ করছি পরের দিন, মানে আজকে বৈশাখের দ্বিতীয়, তো বাইরে তো বেশ গরম।
আর তবে এখন অন্য বছর এই সময়টা যে পরিমাণে গরম থাকে সেই পরিমাণের গরমটা কিন্তু নেই। তবে এই যে দেখুন ঘরটা আমি দেখাচ্ছি এই কারণে, কালকে সন্ধ্যাবেলায় একটুখানি এসে ওকে কিছু কাজ করিয়েছি, মানে ওর পড়ারই কাজ, মানে প্রিয়াংশকে। তো তার মধ্যে ও কিছু সয়াবিন করেছে, কি শুকনো সয়াবিন ও চিবিয়ে গুঁড়ো গুঁড়ো করে ঘরে ছড়িয়েছে। তো সেইগুলোই আজকে একটু পরিষ্কার করে নিচ্ছি, বিছানাপত্র সমস্তটা ঝাড় দিয়ে নেব, ঝাড় দিয়ে তারপরে ঘরটা একটু ক্লিন করে নেব। আর এরই মাঝে একটুখানি ভাত আর ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ভাতটা তো হয়েই গেছে, আর ডাল সিদ্ধটাও দেখছেন হচ্ছে। তো চলুন আমি আমার বিছানাটা একটু পরিপাটি করে নিই। আর এদিকে সে বাবু মশাই তো এখনও ঘুমাচ্ছে, সে ঘুমানোর আগে এই সমস্ত কাজগুলো সেরে নিলে, ওই দেখুন চলেও এসছে বলতে বলতে। ও ওঠার আগে এগুলো সেরে নিলে একটু নিশ্চিন্ত হতে পারতাম, কিন্তু বলতে বলতে উঠে এসছে। তো চলুন, ও উঠে এসছে, ওর ঘুম ভেঙে গেছে নিশ্চয়ই। এখন কিন্তু আমি এখানে একটু ব্যস্ত আছি, এই ফাঁকে দৌড়ে চলে যাবে ছাদে। ছাদে গিয়ে একটু দোলনা চড়বে ফ্যানটা চালিয়ে, আর তারপরে হচ্ছে গাছগুলোর ওপর করবে যত অত্যাচার, তাদের পাতাগুলো টেনে টেনে ছিঁড়বে, যেন গাছের চুলের মুঠি টেনে ছিঁড়ছে এরকমভাবে গাছগুলোকে একদম নুইয়ে ঝুঁকিয়ে একাকার করে দেবে। গোলাপ গাছটাকে তো অলরেডি ন্যাড়া করে ফেলেছে, সে একসময় শেয়ার করব আপনাদের সঙ্গে গাছগুলোর এখনকার অবস্থা যেন হাহাকার লেগে গেছে। আর এই গাছটাতে দেখুন কত পাতা ছিঁড়ে ফেলেছে। আমার সুন্দর নীলকণ্ঠ গাছটা, যেটাতে সাদা আর নীল দুটো একসঙ্গে হতো, সেই গাছটাতে দেখুন কত পাতা টেনে ছিঁড়েছে। আর তারপরে চলুন, এই যে এই গাছটা যেটাতে লাল থোকা ফুলগুলো হতো, মধুছন্দা গাছ বোধহয় বলে, সেই গাছটা তো এরকমই। আর এই গাছটাতে দেখুন তো গরমে গাছগুলোকে দেখে বেশ কান্নাই পাচ্ছে। ওই দেখুন গোলাপ গাছের নিচের দিকে ডালে একটা পাতাও আর আস্ত নেই, সব ছিঁড়ে ফেলেছে। তবে মাটিগুলো দেখুন খরা ধরেছে, একটু জল ফল দিতে হবে ভালো করে। আসলে কি বলুন তো, স্কুলের থেকে এসে না গরমের মধ্যে ছাদে উঠেও ইচ্ছা করে না গাছগুলোকে একটু স্নান করাই, ওই একবারই জল দেওয়া হয় আর কি। আর গোলাপ গাছের সামনের টবটাতে লাগিয়ে রেখেছিলাম সবুজ টমেটো গাছ, তবে গাছগুলোর পাতাগুলো হয় পেঁয়াজ ছিঁড়েছে, নইলে পাখিতে ছিঁড়ে দিয়েছে। ছোট্ট চারা গাছ ছিল, তারপরে ওরকম ন্যাড়া মতন হয়ে রয়েছে। আর তার পাশের টবটায় কী যে গাছ উঠেছে, ওইটুকুনি সারা শীত জুড়ে এই গরমও অনেকটা চলে এলো, কিন্তু ওইটুকুনি গাছটার গ্রোথ হয়েছে। তবে জবা গাছটা কিন্তু নিরাশ করছে না, প্রিয়াংশ অত্যাচার করে দেখুন আর শেষ রাখেনি। এক একটা গাছ ডালগুলো কেমন ন্যাড়া ন্যাড়া, তবে বেশ সুন্দর একটা ফুল ফুটেছে। সকালবেলাটা ছাদে উঠে কিন্তু মনটা বেশ ভালো হয়ে গেল। আর পাকা পাতাগুলো একটু ট্রিম করে দিচ্ছি। আর আরেকটা জিনিস দেখুন, ওখানে চাদরটা পড়ে রয়েছে, একটু ওয়াশিংয়ে দেবো। এই যে এই পুঁইশাক গাছটা লাগিয়েছি, কি সুন্দর ফনফনিয়ে উঠেছে দেখুন। জল দেওয়ার পরে গাছগুলো যখন পাতায় যখন বেশ পদ্ম পাতায় যেমন শিশির জমে থাকে, আটকে থাকে, সেরকম দেখতে লাগে, এত সুন্দর লাগে, মনে হয় যে না এটা আমার মানে বাগানের ফসল। তো বেশ ভালোই লাগে তখন ভাবতে। আর ওই দেখুন এই গাছটাতেও বেশ কুড়ি টুড়ি এসছে, তবে কুড়িগুলো যে কতক্ষণ আস্ত থাকবে সে বলা দায়। এই পাখিতে ছেড়ে নাকি সে ছেড়ে ভগবানই জানে, তবে দুজনে মিলেই কাজটা চালায়, এটা আমি একদম নিশ্চিত। আর চলুন এই ফাঁকে একটু রুটিগুলো সেঁকে নিই। রুটিগুলো সেঁকতে সেঁকতে আপনাদের সঙ্গে একটুখানি অন্য কথা শেয়ার করবো ভাবছি। সেটা হচ্ছে এই বৈশাখে আজকে তো 2 হয়ে গেল, 4 তারিখে একটা বিয়েবাড়ি আছে। বেশ 3 দিন ধরে বিয়েবাড়ি, মানে বিয়ে রিসেপশন সব কিছু নিমন্ত্রণ আর কি, মানে আমাদের বেশ ক্লোজ রিলেটিভ। আর তারই সঙ্গে ওই শনি রবিবার মানে ওই 5-6 তারিখে আর কি প্রিয়াংশের স্কুলে অ্যানুয়াল প্রোগ্রাম আছে। নাম তো দিয়েছে, তবে সেখানে সে মশাই যে গানে নাম পারফর্ম করবে, মানে ওর বয়সী ছোটো বাচ্চাদের দিয়ে করানো হবে, আপনারা শুনলে হয়তো হাসবেন। সেটা হচ্ছে ডিস্কো ড্যান্সারের 3টে ডিস্কো বিটের গান। তো তার জন্য আর কি ড্রেস ভাড়ার সমস্ত টাকাপত্র দিয়ে এসেছি। আর জুতো বা ধরুন পমপম সেগুলো একটু ম্যানেজ করতে হবে, মানে অ্যারেঞ্জ করতে হবে। তারপরে যখন যদি ফাংশানে ভিডিও ক্যাপচার করতে পারি আপনাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। আর এই দেখুন বলতে বলতে কিন্তু আমার রুটিটাও সেঁকা হয়ে গেল। আজকে সকালে টিফিনে ছিল একটু আলুর তরকারি, আর এই গরমের জন্য একটু হয়েছে পাঁচমিশালি সবজি দিয়ে একটা শুক্তো। আর এই যে ট্যাংরা মাছটা না ধুয়েই এখন নুন মাখিয়ে রাখা হয়েছে, আর এটা দিয়ে হবে আমের চাটনি। ভাত তো বসেই গেছে, আর এটা একটু মাছের জন্য, এই ট্যাংরা মাছের জন্য কেটে রাখার আলু আর ডাঁটা। চলুন রাধা মাধবকে নমস্কার করতে করতেই ভিডিওটা শেষ করি। তো এই পর্যন্তই থাক। ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।